আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বরযাত্রীদের বরণ করে নেওয়ার জন্য এখানে সবাই অপেক্ষা করছে। বরের জন্য কয়েক রকম শরবত বানানো হয়েছে, দেখা যাক বর সঠিক শরবতের গ্লাসটা উঠাতে পারে কিনা। আমরা সবাই বরযাত্রীর জন্য অপেক্ষা করছি, আপনারাও সব কিছু দেখতে থাকুন। এবার বরযাত্রী চলে এসেছে, ওনাদেরকে বসতে দেওয়া হচ্ছে। এবার জামাইবাবুর ভাগ্য পরীক্ষা, দেখা যাক উনি সঠিক শরবতের গ্লাস উঠাতে পারে কিনা। জামাইবাবু ব্যর্থ হয়েছে, সঠিক শরবতের গ্লাস উনি উঠাতে পারেনি। পাশের জনকে এখন একটা একটা করে শরবত দিচ্ছে, ওনাকে টেস্ট করতে বলছে কোনটা সঠিক শরবত। এবার মিষ্টি দিয়ে জামাইকে বরণ করে নেওয়া হচ্ছে। আমাদের কনে রেডি, উনি অপেক্ষা করছে কখন ওনার জামাই আসবে। এখন এক এক করে নেহার সঙ্গে সবাই ছবি উঠিয়ে নিবে। এটা নেহার মামা মামি, আমাদের দুলাভাই, আপারা সবাই বসে গেছে নেহার সঙ্গে ছবি উঠানোর জন্য। এগুলো সবাই নেহার বড় জ্যাঠার মেয়ে, সবাই নেহার সঙ্গে ছবি উঠাচ্ছে। আরও অনেক আত্মীয় স্বজন আছে, ভাগনা ভাগ্নি আছে, সবাই এক এক করে নেহার সঙ্গে ছবি উঠিয়ে নিবে। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এগুলো নেহার ছোট জ্যাঠা জেঠি, তার মেয়ে, সবাই ছবি উঠিয়ে নিচ্ছে। এখন বরযাত্রীদের খাবার দেওয়া হয়েছে, বরকে এখন খাবার দেওয়া হচ্ছে। সবাইকে নিয়ে এখন খাবার খাবে।
এবার বরের হাত ধোয়ানোর পালি, বরকে সবাই হাত ধুয়ে দিচ্ছে। এখন ওদের মধ্যে মালা পরানো হচ্ছে, ওদের কিছু ছবি উঠিয়ে নিচ্ছে। ওদের দুজনকে এখন আয়না দেখানো হচ্ছে। এখন আস্তে আস্তে নেহার শেষ সময় চলে এসেছে, নেহার বিদায়ের সময়। এটা মেয়েদের খুব একটা কষ্টের সময়, একটা কষ্টের বিষয়। নেহার বাবা আজ বেঁচে নেই, উনি কয়েক বছর আগে আমার ছোট মামা মারা গেছে। নেহার ছোট জ্যাঠা তার বাবার ভূমিকা পালন করছে, তার শ্বশুরের হাতে নেহাকে উঠিয়ে দিচ্ছে। এখন শেষ সময় মামি তার মেয়েকে বিদায় দিচ্ছে। এ আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।